এবার দীপাকে উদ্ধার করতে হসপিটাল থেকে চলে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। সূর্যর জ্ঞান ফিরে আসার পর তার মনে হতে লাগে দীপা অনেকটা বিপদে পড়েছে। এই জন্য সূর্য বারবার বলতে থাকে, দীপা তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি আসতেছি। এরপর দেখা যায় অন্যদিকে রুডি দীপাকে একটি বস্তায় বন্দি করতে থাকে এবং বলতে থাকে, এখন কেমন লাগতেছে দীপা? তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, এমনকি আমার মায়ের জীবনটাও শেষ করে দিয়েছো। আর তুমি বেশিক্ষণ বাঁচতে পারবে না, কমসে কম আর বারো ঘন্টা। এরপর তোমাকে তোমার আপনজনেরাই জীবিত অবস্থায় পড়বে। তোমাকে আমি এমন ইঞ্জেকশন দিয়েছি যাতে তুমি নড়াচড়া করতে পারবে না, সকলে মনে করবে তুমি মারা গিয়েছো। এদিকে দেখা যায় অবিনাশ লাবণ্যর কাছে আসে এবং লাবণ্যকে বলতে থাকে, তুমি সবকিছু আমাকে খুলে বলো, ওখানে কি হয়েছিল, এমনকি ওই জায়গাটার একটু লোকেশনটাও বলো। তখন লাবণ্য সকল কিছু আস্তে আস্তে বলতে থাকে। এরপর লাবণ্যর কথা মতো অবিনাশ এবং সকলে মিলে সেখানে চলে যায় এবং দেখতে পায় কে জানি দীপাকে একটি বস্তার মধ্যে বন্দি করতেছে। এটি দেখে তো সেখানে সকলে অবাক হয়ে যায়। তখন রুডি মনে মনে বলতে থাকে, দীপা এখন তোমাকে এই অবস্থায় দেখে আমার মনের জ্বালাগুলো মিটতেছে, আমি তো চেয়েছিলাম তোমাকে এই অবস্থায় রাখতে। তো বন্ধুরা, এটিই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে।